আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিভাবে কোয়েল পাখি খামার শুরু করব এবং কিভাবে আমরা লাভ করতে পারি কোয়েল পাখির খামার করে, এ সকল বিষয় নিয়ে আজকে আপনাদের আমি জানাতে চাচ্ছি মোসাম্মদ আকলিমা খাতুন, আবিদ কোয়েল খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখা এবং শোনার চেষ্টা করুন। আপনারা কিভাবে খামার শুরু করবেন এবং খামারে কোন বয়সের পাখি উঠাবেন এসব বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদের খামারে সফলভাবে গড়ে তুলতে হলে অবশ্যই আপনাদেরকে 25 দিনের বাচ্চা সংগ্রহ করতে হবে। কেননা আমরা 25 দিনের বাচ্চা সংগ্রহ করলে অল্প দিনেই আমরা ডিম পেতে পারি এবং লাভবান হতে পারবো খুব দ্রুত। আমাদের রিস্ক থাকবে কম। ব্রুডিং সময়কালে যে সকল সমস্যা হয়ে থাকে ও সকল সমস্যা থেকে আমরা রেহাই পাবো। তাই আমাদের 25 দিনের পাখি সিলেক্ট করতে হবে। খামার পরিচালনা করতে হলে অনেক নিয়ম কানুন আছে, যে সকল নিয়ম কানুন আমাদের মেনে চলতে হবে। যেমন ভ্যাকসিন করাতে হবে, পাখির সুবিধা অসুবিধা দেখতে হবে। পাখি যদি কখনো ঠান্ডায় আক্রান্ত হয় সেক্ষেত্রে আমাদের ঠান্ডার মেডিসিন দিতে হবে, যেমন ডক্সিবেট, মাইক্রোআউট, মাইক্রোনিট, এমনকি বিভিন্ন ধরনের ঠান্ডার মেডিসিন পাওয়া যায়, এগুলো আমাদের দ্রুত সহকারে খামারের আশেপাশে জীবাণুনাশক মেডিসিন দিয়ে স্প্রে করতে হবে। আমাদের সেটে জীবাণুনাশক মেডিসিন প্রয়োগ করতে হবে এবং আমরা জীবাণুনাশক মেডিসিন স্প্রে করার পর খামারে প্রবেশ করব। তাহলে আমাদের খামার সঠিকভাবে নিরাপদ থাকতে পারবে। আমাদের লাভবান হওয়া উদ্দেশ্য হচ্ছে ডিম বিক্রি। আমাদের সঠিক নিয়মে বাজারজাতকরণ, ডিম উৎপাদন রাখতে হবে জরুরিভাবে, তাহলে আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই 25 থেকে 30 দিনের পাখি নির্বাচন করবেন। 25 থেকে 30 দিনের পাখি আপনারা চিনবেন কিভাবে? একটা কোয়েল পাখি তিন পদ্ধতিতে কোয়েল পাখি চেনা যায়। গলা দেখে আপনারা চিনতে পারবেন এবং 30 থেকে 35 দিন হওয়ার পর সম্পূর্ণ পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পর সুন্দরভাবে চিনতে পারবেন। 30 থেকে 25 দিনের বয়সের পাখি 80 থেকে 85 গ্রাম ওয়েট হয়ে থাকে। তাই আপনারা যারা খামার শুরু করবে দেখে শুনে ভালো মানে জাপানি জাতের বাচ্চা সংগ্রহ করে খামার শুরু করতে পারে। এখন কোয়েল পাখির ডিমের বাজারজাত মোটামুটি অনেকটাই ভালো, লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আপনারা চাইলেই ঘরে বসে না থেকেই নিজের প্রচেষ্টায় খামার শুরু করতে পারেন এবং খামারে লাভবান হতে পারেন ইনশাল্লাহ। নতুন খামারিদের আমি উদ্দেশ্যে বলতে চাই, আগে ভাবুন তারপরে খামার শুরু করুন। আপনাদেরকে মার্কেটিং ব্যবস্থা করতে হবে, তারপরে কোয়েল খামারে আসতে হবে, না হলে আপনি লাভবান হতে পারবেন। সকলে ভালো থাকুন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখুন, যাতে নতুন নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। যারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছে দিন বয়স থেকে 25 থেকে 30 দিন বয়স পর্যন্ত, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখির বাচ্চা এবং বড় পাখি থাকি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।